পরীক্ষায় পরীক্ষার্থীর 37.12% বালিকা, বালকদের 75% এবং বালিকার 62.12% পাশ করলো এবং 342 জন বালিকা ফেল করলো। কতজন বালক ফেল করেছিল সেটা জানতে চাইছে। এটাকে আমরা প্রথমে পার্সেন্ট হিসেবে করে নিচ্ছি। তাহলে 100 জন টোটাল যদি ছেলে মেয়ে হয়, বালক বালিকা হয়, তার মধ্যে হচ্ছে বয়েজ আর গার্লস রয়েছে। তাহলে পরীক্ষায় পরীক্ষার্থীর বলেছে 37.12% বালিকা, তাহলে 37.5% হচ্ছে বালিকা, তাহলে বাকিটা বালক, তাহলে 62.5% বালক। তাহলে এবার দেখো, এবার হচ্ছে এই বালিকাদের বলতে বলেছে যে আর বালকদের মধ্যে 75% পাশ করেছে, পাশ ফেল আছে, তাহলে 75% পাশ করেছে, তাহলে বাকিরা ফেল করেছে, তাহলে 100 জনের মধ্যে হিসাব করলে 25 জন ফেল করেছে। আবার বালিকাদের মধ্যে পাশ ফেল আছে, তাহলে তাদের মধ্যে 62.5% হচ্ছে পাশ করেছে আর ফেল করেছে হচ্ছে 37.5%। এবার বলেছে যে 342 জন বালিকা ফেল করেছে, 342 জন বালিকা হচ্ছে আমাদের ফেল করেছে, এটা বলে দিয়েছে। তাহলে এই সংখ্যাটার মান কত? 342। তাহলে 37.5% মানে 342, তাহলে টোটাল বালিকার মানটা পেয়ে যাবো তো, তাহলে সেটা মানে আবার টোটাল মান হিসাবে 37.5, তাহলে টোটাল গার্ল কত হবে? টোটাল গার্ল হবে হচ্ছে 342 into 100 by 37.5 into 10। আচ্ছা, এটা দশমিক উঠে গেল, তাহলে এখানে হবে 15, এখানে পাবো হচ্ছে 114, সরি এটা 4 হবে, তারপরে 114, 3 দিয়ে কেটে এখানে 5, এটা 5 দিয়ে কাটলে এখানে হচ্ছে 2, তাহলে হচ্ছে এখানে টোটাল হবে হচ্ছে 114 ইন্টু 8। তাহলে এটা হচ্ছে মোট বালিকার সংখ্যা, এই সংখ্যাটা। তাহলে এবার টোটাল এইটা মানে আবার দেখো টোটাল ছেলেমেয়ের 37.5%, এইটা মানে আবার আমাদের টোটাল ছেলে মেয়ে আছে তার 37.5%, এইটা মানে। তাহলে টোটাল ছেলে মেয়ে কত? টোটালের 37.5, তাহলে হচ্ছে 114 ইন্টু 8 এর 37.5 ইন্টু 100, এর দশমিক তোলার জন্য 10 নিলাম, দশমিক উঠে গেল, তাহলে এখানে 4 দিয়ে কাটলে 25, আর এদিকে হচ্ছে 15, এদিকে কাটলে হচ্ছে 3, এদিকে 2, 3 দিয়ে কাটা যাবে 4 2, সরি 3 তিরিকে 9, 24, 3 8 24। তাহলে এই সংখ্যাটা হচ্ছে টোটাল নাম্বার। তাহলে এবার বয়েজের সংখ্যা কত? কতজন পাস বয়েজ? পাস বয়েজের সংখ্যা কত হচ্ছে? টোটাল হচ্ছে দেখো টোটাল সংখ্যাটা হচ্ছে 38 ইন্টু 8 × 8, এটা হচ্ছে টোটাল নাম্বার ছেলে মেয়েদের। তার মধ্যে 62.5% হচ্ছে টোটাল বয়, আর তার মধ্যে আবার 25% ফেল করেছে। আমার ফেল করার লোকের সংখ্যা জানতে হয়েছে। তাহলে এখানে কাটলে হবে 4, এখানে আছে 10, এখানে 25, এখানে হচ্ছে 4, এখানে কাটলে 2, আবার এখানে কাটলে হচ্ছে 2, 4 4 কেটে গেল, এখানে 10, তাহলে 5 5 25, 5 দুগুণে 10, 2 2 কাটলো, তাহলে 5 দুগুণে 10, 380। তাহলে 380 হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের পরীক্ষায় বলেছিল কতজন বালক ফেল করেছিল? 380 জন বালক ফেল করেছিল। এটা হচ্ছে আমাদের উত্তর হবে। এবার এটাকে আমরা ডেসক্রিপটিভ মেথডে করছি। ডেসক্রিপটিভ মেথডে করলে দেখো কিভাবে আমরা করব। তো এখানে আমরা ধরে নেব, ধরি মোট বালক বালিকা সমান সমান 100 জন। তাহলে এখানে বলে দিয়েছে 37.1% বালিকা, তাহলে মোট বালিকা সমান সমান হচ্ছে 100 গুণ 37.12% মানে হচ্ছে 100 গুণ 37.5 বাই 100, 100 100 কেটে গেল, তাহলে হচ্ছে 37.5 জন। এটা হচ্ছে মোট বালিকার সংখ্যা বেরোলো। তাহলে এবার মোট বালক বের করে নেব। মোট বালক 100 জন মোট ছিল, তার মধ্যে 37.5 জন যদি বালিকা হয় তাহলে হচ্ছে 62.5 জন হচ্ছে কী হবে আমাদের বালক। আচ্ছা এটা জন হবে, এত জন হচ্ছে বালক। এইবার দেখো যেটা আমাদের বলেছে, বালকদের 75% এবং বালিকা এত পার্সেন্ট পরীক্ষায় পাশ করেছে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি মোট বালিকার 62.12% সমান সমান 62.5% পাশ করলে ফেল করা বালিকার হার কত হবে? তাহলে যেহেতু শতাংশের বিচার, তাহলে 100%, এখানে কিন্তু পার্সেন্টের হিসেবে যেহেতু পার্সেন্ট বলেছে, আর এটা কিন্তু 100 হিসাবে, এখনো মানে 100 জনের হিসাবে এটা কিন্তু এখনো বের করেনি, পরে বের করছি আমরা। তাহলে মাইনাস 62.5% সমান সমান 37.5%। অতএব ফেল করা বালিকার সংখ্যা আচ্ছা 342 জন, এটা বলে দিয়েছে ফেল করা বালিকার সংখ্যা আমাদের। তাহলে এই 342 জন যদি ফেল করা বালিকা, আবার শতাংশের হিসাবে দেখো 37.5% ফেল করেছে, তাহলে ঐকিক নিয়ম থেকে আমরা কি লিখতে পারি? এখান থেকে আমরা লিখতে পারি 37.5 জন বালিকা যখন ফেল করে তখন মোট বালিকা 100 জন। তাহলে একজন বালিকা যখন ফেল করবে তখন মোট বালিকা হবে 100 বাই 37.5 জন। আর এদিকে হচ্ছে আমাদের 342 জন বলে দিয়েছে, 342 জন বালিকা যখন ফেল করছে তখন মোট বালিকা হবে 100 গুণ 342 বাই 37.5। তাহলে এটা কাটাকুটি করলে ওপরে একটা 10 চলে গেল, আমরা এটাকে কাটছি 4 25 100, 25 দিয়ে কাটলে এটা 15, এটা কাটলে হচ্ছে 5, 3 দিয়ে কাটলে 114, তাহলে এখানে কাটলে হবে কত 2। তাহলে হচ্ছে মোট বালক বালিকার সংখ্যা হচ্ছে 114 ইন্টু 8 জন। এটা হচ্ছে মোট বালিকা, এটা হচ্ছে মোট বালিকা। এখানে একটা জিনিস বলে রাখি যে এখানে দেখো এই যে বালিকার সংখ্যাটা এলো, এই বালিকার সংখ্যাটা হচ্ছে আমাদের যখন প্রথমে বালক বালিকার সংখ্যা ধরে নিয়েছিলাম যে মোট বালিকার সংখ্যা হচ্ছে 37.5 জন 100 জনের হিসাবে, আর মোট বালকের সংখ্যা এত। তাহলে এই 37.5 জন মানে তো 114.14 গুণ 8, তাহলে 62.5 জন মানে কত সেটা আমরা আগে বের করে নেবো। এবার তার মধ্যে পরে 25% কত হয় সেটা বের করবো। আচ্ছা তার আগে আমরা লিখে নিই এখানে, তাহলে এখানে লিখতে পারি 37.5 জন বালিকা সমান সমান 114 গুণ 8 জন বালিকা। তাহলে একজন বালিকা সমান সমান হবে 114 গুণ 8 বাই 37.5 এতজন বালিকা। এবার আমাদের বালকের সংখ্যা তো বেরিয়েছে 62.5, তাহলে 62.5 হলে কত হবে 114 গুণ 8 গুণ 62.5 বাই 37.5।
পয়েন্ট উঠে গেল, তাহলে এখানে কাটলে হবে হচ্ছে 15, 25 দিয়ে কাটলে এখানে 25 দিয়ে কাটলে 25, তাহলে 5 5 25, 3 5 15, 3 দিয়ে কাটলে এখানে পাবো হচ্ছে 3 10 8 38, তাহলে হচ্ছে 38 গুণ 40, এতজন আমাদের কি বালক, এতজন বালক। তাহলে এই মোট পরীক্ষার্থীদের মধ্যে 62.5 জন বালক, তার মধ্যে এই 62.5 মানে হচ্ছে 38 গুণ 40 জন হচ্ছে বালক। এবার দেখো বালকদের বলে দিয়েছে 75% ফেল করেছে, পাশ করেছে, তাহলে 25% ফেল করেছে বালকদের। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে বালকদের মধ্যে পাশ করে 75%, অর্থাৎ ফেল করে 100 মাইনাস 75% সমান সমান 25%। তাহলে 100 জনের মধ্যে 100 জন বালকের মধ্যে ফেল করে 25 জন, তাহলে একজন বালকের মধ্যে ফেল করবে 25 বাই 100 জন, আর 38 গুণ 40 জন বালকের মধ্যে ফেল করবে হচ্ছে 25 গুণ 38 গুণ 40 বাই 100, 0 0 কেটে গেল। আচ্ছা 25 দিয়ে গেলে 5 5 25, 2 এখানে 2, তাহলে 40, 380 জন। তাহলে মোট কতজন বালক ফেল করেছিল এটা আমাদের উত্তর জানতে হয়েছে, উত্তর হবে 380 জন।